কেন্দ্রীয় সহ সভাপতি শিক্ষক নেতা এ বি এম জাকারিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ উত্তর শাখা কর্তৃক আয়োজিত জুলাই অভ্যুত্থানের বর্ষ পূর্তি উপলক্ষে গণমিছিল পূর্ব আজকের এই গণজামায়াতের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই। উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, আমার প্রিয় তৌহিদি জনতা। আজকে স্বৈরাচার পতনের এক বছর পূর্ণ হলো। গত বছর স্বৈরাচার শেখ হাসিনা এতই নিষ্ঠুর নির্যাতনকারী হয়ে উঠেছিল, সারা বিশ্বের মিডিয়া এসেছিল, বিশ্বে যে কয়জন প্রভাবশালী মহিলা রাষ্ট্রপ্রধান তার মধ্যে শেখ হাসিনা একজন। আমরা দেখলাম সেই পাঁচই আগস্ট দুপুরের রান্না করা খাবার তার ভাগ্যে খাওয়া জোটেনি, পালাতে বাধ্য হয়েছিল। দেশের আপামর ছাত্র জনতা রক্তের বিনিময়ে একটি বাংলাদেশ, নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে রক্ত দিয়েছিল। দুঃখজনক বাস্তবতা হল যে বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা চলেছে, আমরা দেখি এই দেড় হাজার ছাত্র জনতার রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা কিন্তু রাজনৈতিক দলগুলো তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করেনি। পীর সাহেব চরমোনাই বলেছেন, চুয়ান্ন বছর আমরা নির্বাচন দেখেছি, সেখানে কালো টাকা এবং পেশি শক্তির মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করা হয়, জনগণের রায়ের শতভাগ প্রতিফলন ঘটে না। এজন্য আমরা সারা বিশ্বের চুয়ান্ন পার্সেন্ট রাষ্ট্রে যে পিআর সিস্টেম আছে, আমরা এই নির্বাচনের দাবি করেছি। একটি বৃহৎ রাজনৈতিক দল তারা বলছে যে এই পিয়ার নাকি তারা খায় না, মাথায় দেয়, এটা তারা বোঝে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের জনগণের নতুন সিস্টেমে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসবে, কোন ফেসিবাদ বাংলাদেশে আর আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সুতরাং পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা অনুযায়ী রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচার এবং পিয়ার, এই তিনের কোন বিকল্প নতুন বাংলাদেশে চলবে না। প্রয়োজনে আবার আমরা দুর্বার আন্দোলন করে তুলব, দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।